আপনি কি কখনো ভেবেছেন এমন এক পৃথিবী যেখানে মানুষের মন মেশিনের সাথে এক হয়ে যায়, যেখানে আকাশে গাড়ি উড়বে আর মহাকাশে আমাদের নতুন বাড়ি তৈরি হবে? এই স্বপ্ন কি বাস্তব হতে চলেছে, নাকি এটি একটি নতুন বিপদের সূচনা? আজ আমরা দেখব সেই প্রযুক্তিগুলোর কথা যা পৃথিবীকে বদলে দেবে। রোবোটিক পা দিয়ে হাঁটার মতো মোটরসাইকেল, মানুষের মতো humanoid robot, সমুদ্রের গভীরে অদৃশ্য ড্রোন আর মহাকাশে আবর্জনা পরিষ্কারের মিশন। এই আবিষ্কারগুলো শুধু ভবিষ্যৎ নয়, এটি এখনই শুরু হয়েছে। তৈরি হন, কারণ এই ভিডিও আপনাকে নিয়ে যাবে এক অবিশ্বাস্য ভবিষ্যতের সফরে। ভাবুন তো, এমন এক মোটরসাইকেল যা চাকার বদলে চারটি রোবোটিক পায়ে হাঁটবে। Kawasaki Kaleido Walkx এমন একটা জিনিস যা রোবোটিক আর মোটরসাইকেলের মিল। এতে বিশেষ খুর লাগানো আছে, তাই এটি প্রাকৃতিক হাঁটার মতো চলতে পারে আর ঘাস থেকে শুরু করে কংক্রিট বা পাথরের রাস্তায় সহজে যেতে পারে। এটি হাইড্রোজেন ইঞ্জিনে চলে, তাই পরিবেশের জন্য ভালো আর শক্তিশালী। চালক এটাকে ঘোড়ার মতো চালাতে পারে, যা একটা অন্যরকম অনুভূতি দেয়। জাপানে একটা প্রদর্শনীতে এটি প্রথম দেখানো হয়েছে, যা দেখায় যে ভবিষ্যতের পরিবহন পরিবেশের জন্য ভালো আর নতুন ধরনের হবে। Unitree company G1 humanoid robot robotic জগতের একটা বড় বদল। এই রোবটটি শুধু হাঁটে বা দৌড়ায় না, এটি অ্যাক্রোব্যাটিক্সও করতে পারে দক্ষতার সাথে। এতে আধুনিক সেন্সর ক্যামেরা আছে যা চারদিকের পরিবেশ দেখে, তাই এটি গবেষণা, কারখানা বা বিপদের জায়গায় ব্যবহার করা যায়। এর হাত বস্তু ধরতে বা ব্যবহার করতে পারে সুন্দরভাবে। এটি শক্তিশালী ব্যাটারিতে চলে, যা দীর্ঘ সময় কাজ করার ক্ষমতা দেয়। এই রোবটটি দেখিয়ে দিয়েছে humanoid robot আমাদের জীবনের অংশ হয়ে উঠবে। Dive XL একটা বড় আকারের অটোমেটিক জলের নিচে চলা যান, যা সমুদ্রের গভীরে যাওয়ার জন্য তৈরি। এর ডিজাইন এটিকে ছোট থেকে জটিল জিনিস বহন করতে দেয়। সমুদ্র দেখা, গোয়েন্দা কাজ এবং এমনকি আক্রমণের কাজেও এটি ভালো। বৈদ্যুতিক সিস্টেমে চালায় এটি অনেক সময় জলের নিচে থাকতে পারে। এর ছোট্ট ডিজাইন এটিকে জাহাজ থেকে সহজেই ছেড়ে দেওয়া যায়। প্রতিরক্ষা আর ব্যবসার জন্য এটি সমুদ্র প্রযুক্তির নতুন দরজা খুলেছে। Clearspace সুইজারল্যান্ডের একটা স্টার্টআপ যা পৃথিবীর কক্ষপথে জমে থাকা মহাকাশের আবর্জনা পরিষ্কার করছে। ইউরোপীয় স্পেস এজেন্সির সাথে মিলে তারা একটা মিশন শুরু করেছে, যা কক্ষপথ থেকে ধ্বংসাবশেষ সরিয়ে মহাকাশের যাত্রাকে নিরাপদ করবে। এই মিশনটি সরকার আর বেসরকারি মিলে একটা ভালো উদাহরণ। এটি মহাকাশের ভালো ব্যবহার নিশ্চিত করতে নতুন পথ দেখাচ্ছে। Aeronova airship ভবিষ্যতের নতুন ধরনের বিমানযান, যা যাত্রী আর মালবহনে বদল আনছে। এগুলো পরিবেশের জন্য ভালো, খরচ কম, অনেক দূর যেতে পারে। ভালো উপকরণ আর প্রযুক্তি ব্যবহার করে এয়ারশিপগুলোতে কাঠামো, মোরিং সিস্টেম আর ছোট্ট জায়গা বা জলে নামার ক্ষমতা দেওয়া হয়েছে। এগুলো লজিস্টিক্স, পর্যটক বা জরুরি কাজে ব্যবহার করা যাবে।
Neogama humanoid robot ঘরের পরিবেশে মানুষের দৈনন্দিন কাজে সাহায্য করতে পারে। এর শরীর নরম লাইলন স্যুটে ঢাকা, যা মানুষের নড়াচড়ার মতোই স্বাভাবিক। এর জয়েন্টগুলো টেন্ডন ড্রাইভে চলে, তাই শব্দ কম আর নিরাপত্তা বেশি। নিউগামা নিউরাল নেটওয়ার্কে চলে, যা ভবিষ্যতের কাজ অনুমান করতে পারে। মানুষের মতো হাঁটে, শারীরিক ভাষা ব্যবহার করে যোগাযোগ করে। এই রোবট শীঘ্রই আমাদের ঘরে একটা সঙ্গী হয়ে উঠবে। অটোনোমাস পড শহরের যানজট এড়িয়ে আকাশপথে যাতায়াতের নতুন উপায়। এটি উঁচু ট্রাক বা কেবল সিস্টেমে ভেসে চলে, ট্রাফিক আর দূষণ কমায়। এই সিস্টেম শহরের যাতায়াতকে দ্রুত, পরিবেশের জন্য ভালো আর সুবিধাজনক করে তুলবে। ভবিষ্যতে এটি শহরের প্রধান পরিবহন হয়ে উঠতে পারে। আপনার কি মনে হয় এইসব প্রযুক্তি সত্যিই আমাদের জীবন বদলে দেবে, নাকি জীবন আরও জটিল হবে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।